সব সময় কাজ নিয়ে থাকলেই হবে না, মাঝে মধ্যে নিজেদেরকেও একটু এক্সট্রা সময় দিতে হবে, এতে করে মন মানসিকতা ভালো থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। বেশ কয়েকদিন ধরে আমরা একটু বাইরে বের হব, তো সেই সময়টা আর কি অবশেষে করতে পেরেছি। তো সময় পাওয়ার সাথে সাথেই আমি আমার হাজব্যান্ড আর মেয়েকে নিয়ে চলে এলাম এখানে হচ্ছে কাচ্চি ডাইনে। আর যখন চলে এসেছি তখন আমরা যখন মার্কেটে এসেছিলাম তখন ছিল বিকালবেলা। তো মার্কেটের কাজ টুকটাক সেরে এখানে আসতে রাত হয়ে গেল। তো ভাবলাম রাতে খাবারটা এখান থেকে খেয়েই যাই। তো আসলে এখানকার পরিবেশটা খুবই ভালো, খুবই নিরিবিলি আর অনেক সুন্দর ডেকোরেশন দেখে তো আমার একদম খুবই ভালো লাগছিল। যাই হোক, এখানে আমরা দুই তলায় চলে এসেছি আর দুই তলাতে এসে হচ্ছে খাবারের অর্ডার করছি। আর এখানে সুবিধা হচ্ছে নিচে মানে উপর থেকে আপনি নিচে সব ভিউ দেখতে পাবেন আর পরিবেশ খুবই ভালো, আমার কাছে খুবই ভালো লাগছিল। আর হচ্ছে এখানে আমি অর্ডার দিচ্ছিলাম, যে মেয়েকে জিজ্ঞাসা করছিলাম ওর বাবাকে কি খাবে এসব আর কি। তারপরে ভেবে চিন্তে যাই হোক অর্ডার দিলাম। যেহেতু রাতের খাবার অত ভারী খাবার তেমন অর্ডার দিইনি, যা দিয়েছি আলহামদুলিল্লাহ, মানে আমাদের একদম ভারীও হয়নি আবার হালকাও হয়নি, খাবারটা একদম পারফেক্ট ছিল। তো এখানে হচ্ছে আমি মাটন বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম আর তারপর দিয়েছিলাম হচ্ছে মুরগির রোস্ট, তার সঙ্গে ছিল বোরহানি এবং হচ্ছে একটা ফিরনি টাইপের ছিল, আর সাথে কাবাব নিয়েছিলাম। তো কাবাবটা পরে দিয়েছিল, যার কারণে ভিডিওতে উঠেনি। তো যাই হোক, ওনাদের খাবারের টেস্টটা খুবই সুন্দর ছিল, মানে এতটা খাবারের কোয়ালিটিও খুব ভালো ছিল। যাই হোক, প্রত্যেকটা খাবারই আমার কাছে অনেক টেস্ট লেগেছে, মানে লেগেছে আর কি। খুব তৃপ্তি করে খাবারগুলো খেয়েছি, খুব পরিষ্কার পরিচ্ছন্ন এবং খাবারের কোয়ালিটি, মান, টেস্ট দুটো সবগুলোই ভালো ছিল আমার কাছে। মানে বিশেষ করে আমার কাছে ফিরনিটা বেশি টেস্ট লেগেছিল, কারণ এত সুন্দর একটা ফিরনি ওনারা তৈরি করেছে আর কি। যাই হোক, তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি ফিরনিটা ট্রাই করছিলাম, খুবই ভালো ফিরনিটা টেস্ট। তো অনেকদিন পর যেহেতু বাইরে এসেছি, আমার মেয়েটা অনেক খুশি হয়েছে। আসলে সবসময় কাজ নিয়ে থাকলেই তো হয় না, কাজের মাঝে মাঝে নিজেদেরকেও এক্সট্রা সময় দিতে হয়। সবসময় কাজ নিয়ে থাকলে একঘেয়েমি ভাবটা ভিতরে চলে আসবে, আর একঘেয়েমি ভাবটা চলে আসলে কিন্তু কাজের প্রতি মনোযোগটাও হারিয়ে যাবে। মাঝে মধ্যে চেষ্টা করবেন কাজের পাশাপাশি কোনো একটা দিন ফ্যামিলি সবাইকে নিয়ে বেড়াতে যাওয়ার, এতে করে মন মানসিকতা ভালো থাকবে, শরীর ভালো থাকবে। আর বিশেষ করে ছোট বাচ্চা থাকলে তাদেরকে যদি আপনি বাইরে বেড়াতে নিয়ে যান তাহলে ওরা বেশি খুশি হয়, ওরা অনেক আনন্দ পায়। তো যাই হোক, আমার মেয়েটাও সেই আনন্দ পেয়েছে। আর খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করার পর ওনারা খাবারের বিল নিয়ে এসেছে, তো সেইটাই দেখছিলাম, দেখে ওনাদেরকে বিল পে করে দিলাম। আর এখন আমরা বাসায় চলে যাব, যেহেতু রাত 10টা বেজে গেছে, আর বেশিক্ষণ দেরি করব না।
তো যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ আমার ভিডিওতে লাইক করে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।